হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো বন্ধুরা, আজকের টপিকটা ঠিক অন্যরকম। তো বন্ধুরা দেখেন, আমরা যারা ব্যায়াম করি, অনেক দিন ধরে ব্যায়াম করছি, কিন্তু আসলে আমাদের হাতের মাসুলটা জায়গায় রয়েছে, হাতের মাসুলটা কখনো ডেভেলপ হচ্ছে না, আমরা অস্থিরতা বোধ করছি। কেন বন্ধুরা? সব অস্থিরতা ভেঙে দিব আজকে এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা, আমাদের হাতের মাসুল কেন মোটা হচ্ছে না? আমরা প্রতিদিন ব্যায়াম করছি, হেভি ওয়েটে ব্যায়াম করছি, সব কিছু মেনেই ব্যায়াম করছি, তবুও আমাদের হাতের মাসুলটা গ্রো হচ্ছে না, মানে টোটাল বডিটাই গ্রো হচ্ছে না। যখন একটু ব্যায়াম করি তখন একটু ফুলো ফুলো লাগে, আবার কমে যায়। তো দেখেন, আমাদের প্রথম বড় বড় ভুল আছে, এই ভুলগুলো আমাদের সংশোধন করতে হবে। সে ভুলটা কি? আমাদের প্রতিদিন যে আমরা exercise করি, exercise করার পরে কিন্তু আমরা কখনো মানে exercise করার আগে আমরা ওয়ার্ম আপ করতে চাই না। তো ছোট একটা ভুল দিয়েই শুরু করছি, এই একটা ভুল। তো এটা ছোট ভুল না, এটা অনেক বড় ভুল। তো তারপরে দেখেন, আমরা প্রতিদিন ওয়ার্কআউট করেই যাচ্ছি, এর ভিতরে কারণ আছে। দেখেন, আমি যে এখানে বাইসেপের যে ওয়ার্কআউটটা দেখাচ্ছি, তো এই বাইসেপের ওয়ার্কআউটটা আমরা প্রতিদিন আমাদের ওয়ার্কআউট তালিকায় নিয়ে নেই, প্রত্যেক দিন আমরা বাইসেপের ওয়ার্কআউট করি। তো বন্ধুরা, এই ভুলটা আরও বড় ভুল, মানে প্রতিদিন আমাদের বাইসেপের ওয়ার্কআউট করা যাবে না। মানে আমাদের ওয়ার্কআউট করতে গেলে একটা টাইম আছে, একটা লিমিট আছে, একটা নিয়ম আছে, সেই নিয়ম অনুসারেই কিন্তু আমাদের এক্সারসাইজগুলো করতে হবে। তো দেখেন, আমরা যখন এই হাতের ব্যায়ামটা করছি, তো তখন কিন্তু আমরা হাতে রেস্ট দিচ্ছি না। মানে আমরা যখন যেদিন বাইসেপের ব্যায়াম করছি, পরের দিন আবারও সেই একই ব্যায়াম করছি, মানে বাইসেপের ব্যায়াম করছি, মানে আমরা কখনো ট্রাইসেপে ব্যায়াম করছি না। তো এখানে আমাদের একটা লিস্ট তৈরি করতে হবে, আমাদের একটা তালিকা তৈরি করতে হবে যে আজকে আমরা বাইসেপের ব্যায়াম করব, পরের দিন ট্রাইসেপের ব্যায়াম করব, তারপরের দিন শোল্ডারে ব্যায়াম করব। এইভাবে আমাদের প্রত্যেকটা মানে সপ্তাহে 6 দিন, আমাদের 6 থেকে 7 দিনে একটা লিস্ট করে নিতে হবে। তো এই লিস্টের ভিতরে আমরা যে কোনো একদিন কিন্তু আমরা রেস্ট নিব, যে কোনো একদিন আমরা রেস্ট নিতে পারবো। এই রেস্টটা কিন্তু আমাদের অনেক জরুরি। তো দেখেন, আমি সম্পূর্ণভাবে বলছি, আজকে আমরা বাইসেপের ব্যায়াম করছি। তো আমরা আজকে বাইসেপের ব্যায়াম করলে আমাদের এই মাসুলগুলো ছোট ছোট ক্ষত হয়, আমাদের মাসুলের ভিতরে কিন্তু ছোট ছোট ক্ষত হয়। তো এই ক্ষতটাকে রিপেয়ার করার জন্য মিনিমাম 48 ঘন্টা আমাদের রেস্ট দিতে হবে আমাদের বডিটাকে, মানে আমাদের সেই মাসুলটাকে 48 ঘন্টা রেস্ট দিতে হবে। না, আমার টোটাল বডিটাকে রেস্ট দিতে বলছি না, মানে আপনি আজকে হাতের ব্যায়াম করলে পরের দিন কিন্তু হাতের অপোজাইটের সাইডের ব্যায়াম করতে হবে। মানে আজকে বাইসেপ করলে পরের দিন ট্রাইসেপ, মানে হাতের পিছনের অংশের ব্যায়াম করতে হবে। ওইখানে পিছনের অংশের ব্যায়াম করার পরে 48 ঘন্টা ওই ব্যাক মাসুলের সময় দিয়ে আবার দেখা গেল আমি পরের দিন শোল্ডারে ব্যায়াম করলাম, ওই শোল্ডারকে আবার কিন্তু আমাদের 48 ঘন্টা সময় দিতে হবে।
এই যে ব্যায়াম করার পরে এই 48 ঘন্টা সময় দিব, আমাদের ওইখানে কিন্তু আমাদের বডিটা রিকভারি হবে। তো বন্ধুরা, এই জিনিসটা আপনাদের জানা উচিত, আমাদের বডিটা রিকভারি হয় কখন? আমরা যখন রেস্ট নিই, যখন ভালো ভালো খাবার খাই, রেস্ট নিই, তখন কিন্তু আমাদের বডিটা রিকভারি হয়। তো আমাদের রেস্টটা কিন্তু অনেক জরুরি আমাদের শরীরের জন্য। আরেকটা দেখেন, আমরা পানি খেতে চাই না, আমাদের কিন্তু প্রচুর পরিমাণ পানি খাওয়া উচিত। আর আমরা ব্যায়াম করার আধা ঘন্টার ভিতরে আমাদের শরীরে হাই প্রোটিন ইনপুট করতে হবে। এই জিনিসটা খুব ভালো করে আপনাদের মনে রাখতে হবে, আমাদের হাই প্রোটিন ইনপুট করতে হবে আধা ঘন্টার ভিতরে। আর আমরা কি ওয়ার্কআউট করছি? প্রতিদিন খালি পুশ আপ দিয়ে যাচ্ছি, প্রতিদিন মানে যে কোনো ধরনের হাত টাত নাড়াচাড়া, বিভিন্ন কায়দায় ব্যায়াম করছি, এগুলো করলে হবে না ভাই। এসব হাবাজাবা ব্যায়াম দিয়ে বডি তৈরি করা যায় না। বডি তৈরি করতে গেলে আপনাকে নিজেকে ট্রেনার হতে হবে, নিজেকে মাথা খাটিয়ে ব্যায়াম করতে হবে। যে আপনি যে ব্যায়ামটা করছেন আপনাকে বুঝতে হবে যে আপনি যে মাসুলের ব্যায়াম করছেন ওই মাসুলটা ঠিকভাবে ফোকাস করছে কিনা, ওই মাসুলটা পেইন হচ্ছে কিনা। আর প্রতিদিন না, সপ্তাহে, প্রতি সপ্তাহে কিন্তু আপনাকে ওয়েটটা বাড়াতে হবে, মানে আপনাকে ব্রেনটাকে সিগন্যাল দেওয়া লাগবে।